আসে আসে লাভ নাই, বড়রাই যেমন গেছে তুমি যাইতে পারবা না, বুঝছো? প্রেম ভালোবাসা সবাই করে, তো বিয়ে শাদী বুঝছে শুনে বইতে হয়। ওই এখানে ওখানে আগান বাগানে নারুলি সারুলি লাগে বিয়ে পাবি, হে আমি মানিয়ে নেবো না। ওই বড় মায়ের পছন্দ মতো বিয়ে করবি, মায়ের যা যা আছে সব তোরে দেবো। আর হ্যাঁ যদি না হলো একটারে ঝাড়ুর বাড়ি গিয়ে বাড়ি করে দেবো বড়টার মতো। মা বাবাকে না জানিয়ে চুপ করে প্রেম করতে গিয়ে দুর্ঘটনার শিকার তরুণী। ঠিক আছে, এগুলো লাগে এরম হওয়াই উচিত। যা আর যা, দুই বুইনে সারাদিন এক লগে থাকলি, এক লগে ঘুমাইলি, ও প্রেম করতে এরমে চলে গেল, তুই একটু টের পাইলি না? না তুইও একটা এরমের গোসাইছে যে জুত করে দিয়ে করে তুইও কথা কও কথাই। বাপ মায় কষ্ট করে দেয়া, টাকা পয়সা খরচ করে দিয়ে লেখাপড়া শিখায়, স্কুলে পাঠায়, আর এই স্কুলে যাইয়া প্রেম করে, ও সব প্রেম টেম বাদ দে, দিয়ে মোবাইল টোবাইল থুইয়ে ভালো করে দিয়ে পড়াশোনা কর, বিয়ের সাথে সময় হইলে আমরা বিয়ে দেবো, বুঝছো? আর প্রেম করা লাগবে না।